ওয়াও, মজা হয়েছে। কেমন হয়েছে মুড়িটা? ইয়াম্মি, অনেক মজা, ইয়াম্মি, মাশাআল্লাহ। মুড়িটা নাকি অনেক মজার হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Atifa and Atika vlogs থেকে আমি ঢাকা থেকে তানিয়া। আজকে সারাদিন কি করলাম আর কি রান্না করলাম সেগুলো নিয়ে video.
A few moments later.
তো আতিকার জন্য খিচুড়ি রান্না করেছি, আর ওকে কিছু খাওয়ালেই কিন্তু হাতে মোবাইল দিতে হয়, না হলে কিন্তু একবারই খেতে চায় না। তো এই যে এখানে আমি সবজি দিয়ে খিচুড়ি রান্না করেছি। তো খিচুড়ি দুপুরবেলা রান্না করেছিলাম, তো ওকে একটু খাওয়াইয়ে এরপর ঘুম পাড়িয়েছি। এরপরে কিন্তু এই যে এখন আবার খাওয়াচ্ছি। তো এইখানে সবজি দিয়েছিলাম খিচুড়ির মধ্যে পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু, আর এগুলো দিয়ে কিন্তু খিচুড়িটা রান্না করেছি। আর সাথে একটু ঘি দিয়েছি, তেলও দিয়েছি। তো এইভাবে মজা করে খিচুড়ি রান্না করলে কিন্তু বাচ্চারা খুব মজা করে খায়। আর আদা রসুন বাটা দিয়েছি সামান্য পরিমাণে, আর যেহেতু ঝাল খেতে পারে না এর জন্য শুধু হলুদের গুঁড়া একটু দিয়েছি, না হলে কিন্তু একদম সাদা সাদা দেখতেও ভালো লাগবে না। তো আজকের খিচুড়িটা মনে হচ্ছে যে মজাই হয়েছে। আর আমাদের জন্য কিন্তু খিচুড়ি রান্না করেছিলাম, তো আমাদের তো খিচুড়ি রান্না করেছিলাম একটু ঝাল ঝাল করে, এমনি কিন্তু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো পরিমাণে কিন্তু মরিচের গুঁড়ো একটু বাড়িয়ে দিয়ে আর কাঁচামরিচ দিয়েছিলাম বেশি করে, যার কারণে খিচুড়িটা আজকে মজাই হয়েছে। তো এমনি আমি সবসময় এরকম ল্যাট্টা খিচুড়ি রান্না করলে এরপর কিন্তু মুরগির মাংস দিয়ে রান্না করেছি। আগে মুরগির মাংসটা রান্না করে এরপর খিচুড়িটা রান্না করে এরপর একসাথে মিলিয়ে ফেলে এইভাবে খিচুড়ি রান্না করলে আতিকা খুব পছন্দ করে। তো এই যে মোবাইলটা দিয়ে এরপর কিন্তু আমি এই খিচুড়িটা ওকে খাওয়াচ্ছি। তো এইভাবে কিন্তু আতিকাকে কোনো কিছু খাওয়ালেই মোবাইলটা দিতে হয় হাতে, না দিলে কিন্তু খেতেই চায় না। বাচ্চাদের কিন্তু এখন এইটা কিন্তু অভ্যাস হয়ে গিয়েছে। আমি জানি না আর কার কার বাচ্চা এরকম করে, আমার বাচ্চা কিন্তু এরকম যে মোবাইল হাতে না দিলে কিন্তু একদম কিছুই খেতে চায় না। তো মোবাইল দিলে আবার সুন্দর খাবার মুখে নেয়। অনেক সময় কি করে মুখে খাবার নিয়ে বসে থাকে, কিন্তু তখন আমি একটু আবার গুঁতা দিই মুখের মধ্যে, তো গালের মধ্যে একটু হাত দিয়ে গুঁতো দিলে এরপর কিন্তু আবার গিলে, না হলে একদম চুপ করে মনে হয় ভুলেই যায়। আর এই যে দেখেন খিচুড়িটা, তো আজকে খিচুড়িটা কিন্তু সত্যিই অনেক মজার হয়েছে, কারণ আমাদের খিচুড়িটা অনেক মজার হয়েছে। তো যেহেতু আমাদের খিচুড়ি রান্না করেছে, এরপর কিন্তু ওর খিচুড়িটা আমি সব কিছু একদম মেখে বসিয়ে দিয়েছি। আর এইখানে চালটা কিন্তু আজকে আতপ চাল দিয়েছি, আর আতপ চালের খিচুড়ি কিন্তু খুব সহজেই হয়ে যায়, চালটা একদম সুন্দর সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখুন আতিকা কিন্তু খুব মজা করে খাচ্ছে। তো এইভাবে কিন্তু প্রায় সময় খিচুড়ি রান্না করি, প্রতিদিন কিন্তু রান্না করি না। প্রতিদিন দেখা যায় আমি যা তরকারি রান্না করি ওখান থেকেই যে আলু কিংবা মাছ যেটাই, আতিকাকে কিন্তু আমি প্রায় তরকারির মধ্যে ওর জন্য কিন্তু আলুটা দেই, কারণ আলুর দেখা যায় আমি তরকারি থেকে একটু ধুয়ে এরপর কিন্তু ওকে সেটা দিয়ে ভাত খাওয়াই। তো এমনি আমি তরকারিতে কিন্তু একটু আমাদের ঝাল দিই, ঝাল ঝাল করে রান্না করি, যার কারণে আতিকা ওইভাবে খেতে পারে না, এর জন্য তরকারির মাংস কিংবা মাছ উঠিয়ে এরপর কিন্তু ধুয়ে এরপর খাওয়াতে হয়। আর এই যে দেখেন সন্ধ্যার নাস্তার জন্য এখানে আমি ছোলা ভুনা করেছি। আর এই ছোলাটা কি করি আমি সবসময় সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই। আর এই যে এখানে কবুতরের মাংস আমি ভুনা করেছি, এটা আতিফা আতিকার জন্য ঝাল ছাড়া একদম রান্না করেছি।
এখন আমি মুড়ি দিয়ে এই ছোলা ভুনা এটা মাখাবো, আর ওরা মুড়ি দিয়ে এই যে এইটা কবুতরটা, কবুতরের মাংস এই মুড়ি দিয়ে খাবে। তো এইভাবে কিন্তু রান্না করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে খায়। তো এই যে ছোলা ভুনাটা এখন আমি মুড়ি দিয়ে মাখাবো। তো সন্ধ্যার নাস্তা কিন্তু এরকম ছোলা ভুনা হলে ভালোই হয়। তো বাইরে থেকে দেখা যায় কিনে নিয়ে আসলে ওইটা স্বাস্থ্য স্বাস্থ্যকর হয় না তেমন একটা, এই জন্য কষ্ট করে হলেও বাসায় এইভাবে যে ছোলা ভুনা কিংবা এগুলো করে কিংবা মুড়ি মাখালে খুব মজার হয়। তো আতিফা আতিকাকে আমি আগে এমনি একটু এই ছোলা দিয়ে মুড়ি মাখিয়ে দিয়ে এরপর কিন্তু এই কবুতরের মাংসটা দিয়ে এরপর কিন্তু মাখিয়ে দিব।
গম।
ওয়াও, মজা হয়েছে। কেমন হয়েছে মুড়িটা? ইয়াম্মি, অনেক মজা, ইয়াম্মি, মাশাআল্লাহ। মুড়িটা নাকি অনেক মজার হয়েছে। এই যে মুড়ি মাখিয়ে দিয়েছি। একটু কবুতরের মাংস দিব, এটার সাথে খাবেন? দিব, দিচ্ছি, দাঁড়ান, ধুয়ে দিব, ঝাল দিই নেই, ঠিক আছে?
তুমি যে
এমনিতেই খেতে পারবেন।
জি জি বা
ঠিক আছে, একটু ধুয়ে, ওকে আবার ধুয়ে দিতে হয় কারণ ও ঝাল খেতে পারে না, এর জন্য ধুয়ে দিতে হয়, তাই না আম্মা? মাশাআল্লাহ, মজা হয়েছে তাই না?
হুম
ঠিক আছে, দাঁড়ান দিচ্ছি। যে কবুতরের দূর, এই যে দেখেন কবুতরের মাংসটা আতিকাকে এখন উঠিয়ে দিই, নেন, ঠিক আছে?
তুলে দাও।
ধুয়ে দিতে হবে।
হুম।
এই যে নেন কবুতরের মাংস, খান, হাত দিয়ে এইভাবে নিয়ে খান, এই হাত দিয়ে না, ডান হাত দিয়ে, হুম, ডান হাত দিয়ে নেন, খান। কি মজার কবুতরের মাংস, মজা তাই? আতিকা কিন্তু কবুতর খুব পছন্দ করে, কবুতরের মাংস, ডিম এইগুলো কিন্তু আতিকা পছন্দ করে। আহ, ওইখানে মুছতেছেন কেন? ওইখানে মুছবেন না, ঠিক আছে? কবুতরের মাংস খুব পছন্দ করে, এর জন্য অনেক দিন ধরেই বলতেছিলাম যে অনেক দিন ধরেই বলতেছিল কবুতরের মাংসটা, এই এই কবুতরটা অনেক দিন ধরেই ফ্রিজে আছে।
আমাকে দাও।
খুলে দিব? ঠিক আছে, দিচ্ছি। আতিকা কিন্তু মুড়ি তেমন একটা খেতে পারে না, তারপরে কিন্তু আমাদের দেখা দেখি ওইখানে বসেছে, তারপর যতটুকু খেতে পারে। তো এইভাবে কিন্তু আমাদের দেখা দেখি অনেক অনেক কিছু খেতে না পারলেও আমাদের সাথে বসে খাওয়ার জন্য। তেমনি কবুতরের মাংস আতিফা আতিকা দুইজনেই খুব পছন্দ করে, এর জন্য আমি রান্না করলে একদম ঝাল ছাড়া রান্না করি যখন ওদের জন্য রান্না করি, আর বেশি করে রান্না করলে তখন একটু ঝাল দিই। তো এইভাবে কিন্তু রান্না করে দিলে বাচ্চারা খুব পছন্দ করে। আর এই যে দেখেন একটু একটু মুড়ি মুখে দিচ্ছে।
আমার আরেকটি চ্যানেল আছে বাহারি ডেইলি ব্লগ নামে, এই চ্যানেলটিতে আপনার ঘুরে দেখে আসতে পারেন। আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের তার লিঙ্কটা দেওয়া আছে, তো আপনি চাইলে ঘুরে দেখে আসতে পারেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।